হ্যালো বন্ধুরা, চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আছি আমাদেরই গ্রামে, বাড়ির পাশে আমাদের। তো ওখানে সৌমজিৎ সাউন্ডের ষোলোর মাল এসেছে কালকে পিকনিক উপলক্ষে। মাল খানিকক্ষণ পর বাঁধা হবে, এখন ভ্যানেটি আছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। তো মাল বাঁধার ভিডিও দিতে পারবো না বন্ধুরা, আর কালকে মাল বাজার ভিডিও যতটা সম্ভব দিতে পারবো না, কারণ কালকে আমি কিছু দরকারে আমি একটু বাইরের দিকে যাচ্ছি। তো কেউ যদি ভিডিও পাঠায় তো তোমাদের জন্য অবশ্যই পোস্ট করবো আমি। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর চ্যানেল নতুন হলে পাশে বেল আইকনটা বাজিয়ে দেবে।
ভিডিও করো, ভিডিও করো।
তো একটু আগে মালটা এসে ঢুকেছে, তো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। তো সৌমজিৎ সাউন্ডের ষোলোর মাল। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই, চলো বাই।